মেদিনীপুর শহরে বেসরকারি বেপরোয়া বাসের ধাক্কা টোটোতে গুরুতর আহত হলেন টোটোতে থাকা তিনজন, যার মধ্যে একজন মহিলা। তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। মেদিনীপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ড থেকে যাত্রী ভর্তি করে বেসরকারি বাসটি দ্রুত গতিতে মেদিনীপুর শহর থেকে বেরিয়ে যাচ্ছিল। ওই সময় কেরানীতলা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা একটি যাত্রী ভর্তি টোটোতে ধাক্কা মারে। পেছন থেকে টোটোকে ধাক্কা মারায় টোটোটি সামনে থাকা একটি দেওয়ালে গিয়ে ধাক্কা মারে। এতে টোটোর ভেতরে থাকা তিনজন গুরুতর আহত হন। এই ঘটনার পর পুলিশ এসে ওই বেসরকারি বাস এবং বাসের চালককে আটক করেছে।
হ্যাঁ।
আমি রাস্তাতে আসছি, হঠাৎ করে দেখছি যে বাসের সামনে বাঁ দিকে চাকাতে আর টোটোর সামনে মানে সাইড দিয়ে আসছিল, তিনজন প্যাসেঞ্জার ছিল। তা ভকাম করে ঢুকিয়ে দিয়েছে, এমন করে সাইড দিয়ে দোকানে গিয়ে ঢুকে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। দোষটা বাসেরই হচ্ছে। তিনজন ছিল, একজনের মাথাতে খুব চোট লেগেছে, ওনার মাথায় কোনো কাজ করছে না, আর একজনের মাজাও বেঁকে গেছে, আর একটা ভদ্র মহিলা ছিল, ওনারও মাথায় ফেটে গেছে। যে সঙ্গে সঙ্গে এমার্জেন্সিতে পাঠানো হলো। বাসটা বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে আসছিল, টোটোটা সাইড দিয়ে আসছিল, এই একই। হ্যাঁ, টোটোর কোনো দোষ নেই, টোটোটা পুরো সাইডেই ছিল। আমার নাম অমিত বাগচি।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়।
ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।